ডিম দুইটা দিলাম না?
হ্যাঁ, দুইটা দিছি, একটা দিলে চলে। ভালো করে চারটা ফ্রাইড রাইসের জন্য একটা দিই,
তাহলে একটা ফ্রাইড রাইসের জন্য কি হাফ ডিম?
হাফ দিই।
হ্যাঁ,
ফ্রাইড রাইস আমি যত বেশি করে মাইরা বেচতে পারবো তত আমার জন্য পোষায়।
বুঝতে পারছি।
একটা ফ্রাইড রাইস মারলে আমার পোষায় না।
কারণ মশলাপাতি হাবি জাবি এগুলো বেশি দিতে হয়। কাঁচামরিচ, গাজর, বটবুড়ি। তুমি যদি শুধুমাত্র ব্লগই বানাও রান্নার, তাও ভালো চলবে।
হ্যাঁ,
আমার নিজস্ব একটা ব্লগ আছে, আমি এটা আজকে দিয়ে, হ্যাঁ এটা দিয়ে দেবো আজকে।
পেজ আছে আপনার, তাহলে আমার দিয়ে দিবেন, ওটা আমি ভিডিও আপলোড করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফলোয়ার কত?
অনেক, বারো তেরো হাজার।
মাশাআল্লাহ, তাহলে তো ভাই ব্লগ ভিডিও করতেই পারেন।
আমি যে বিভিন্ন জায়গায় খেলি, ঘুরি ফিরি,
ও, ওই যে এটা ব্লগ করে না?
মালয়েশিয়া যাই, সিঙ্গাপুর যাই, অস্ট্রেলিয়া যাবো খেলতে আবার,
মাশাআল্লাহ।
এই ভিডিও টিডিও করি আর কি টুকটাক। এই রেস্টুরেন্ট হচ্ছে আমার এক ছোটো ভাইয়ের, ওর এখানে আসছি আজকে খাবার অর্ডার করতে।
রাইস,
ও নিজের হাতে সব রেডি করে দিচ্ছে। এই রাইসটাকে আগে বয়েল করে রাখো না, সিদ্ধ
হ্যাঁ, রাইস আপনার ফার্স্টে আপনার এইট্টি পার্সেন্ট বয়েল করেন,
বয়েল করার পর এটা কি আবারই করতে হয়, শুকাইতে হয়, পানিটা ঝাড়াইতে হয়।
আপনার পানিটা যাইরা আপনার ফ্যানের তলে শুকাই,
ওকে, তারপর এটা ফ্রিজে
তারপর ফ্রিজে রেখে দিলে আপনার তিন দিন থাকে।
কয়দিন খাওয়া যায়? তিন দিন ধরেই ভালো থাকে।
হ্যাঁ,
আজকে আমরা অর্ডার করছি হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন বল আর হচ্ছে চিকেন উইংস। এই হচ্ছে ঘরোয়া পরিবেশে ওর একটা রেস্টুরেন্ট। এই হচ্ছে মূলত ওর ব্যবসাটা হচ্ছে ফুড পান্ডা। ফুড পান্ডাতে যা আসে এই হচ্ছে মেনু কার্ড। এখানে মূলত হচ্ছে আর ডিম আইটেম হচ্ছে বার্গার, বার্গারের জন্য স্পেশাল। এছাড়া র্যাপ আছে, ফ্রাইড রাইস আছে, আরও বহুত আইটেম। রেস্টুরেন্ট নামটা হচ্ছে ডিম বার্গার, এটা উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে। আমি মূলত এখান থেকে অর্ডার করতেছি, পাশাপাশি নিজে দেখে নিচ্ছি কীভাবে রান্না বান্না হচ্ছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা কি দিলাম?
এটা হচ্ছে chicken powder,
Chicken powder,
sugar,
এটা হচ্ছে সুগার। আসলে আমরা যারা বাসায় ফ্রাইড রাইস করি, আমরা আসলে এটা হোয়াইট পেপার,
white pepper. বাসায় অনেক মজা হবে যদি কোয়ান্টিটিটা ঠিক মতো করা যায়।
হ্যাঁ এটা হচ্ছে, তারপরে লবণ। আমরা বাসায় যেটা করি জাস্ট চিকেন দেই, ডিম দেই, আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে করে ফেলি। তোমার অ্যাপসে অর্ডার হচ্ছে হইতেছে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কয়টা হয়েছে?
আপনার আজকেও দুইটা অর্ডার দিছি। আপনার অর্ডার বেশি রাত্রে পড়ে,
দুইটা আছে। রাত কয়টা থেকে চলে?
আপনার দুপুর দুইটা তিরিশ থেকে আপনার রাত চারটা পর্যন্ত।
কেউ যদি অর্ডার করতে চান, আপনার উত্তরার মধ্যে যারা আছেন, ফুড পান্ডাতে ড্রিম বার্গার সার্চ দিলে চলে আসবে।
ফুড পান্ডা, ফুড পান্ডা,
কারো যদি রাত তিনটা চারটার দিকে কিছু খাইতে মন চায়, আপনার ডিম বার্গারে অর্ডার দিয়ে দিবেন, আপনার খাবার রেডি হয়ে চলে যাবে।
Soya sauce.
Soya sauce দিচ্ছি এখন। আসলে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অনুপাত, কতটুকু দিচ্ছি, কি পরিমাণ দিচ্ছি, এই মিক্স আপটাই হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আসলে আমরা তো ফ্রাইড রাইস সবাই কম বেশি রান্না করি, বাসায় করি, বিভিন্ন রেস্টুরেন্টে করি। এখানে টেস্টিং হয় হচ্ছে, একটা মজার ব্যাপার হচ্ছে শাহিন কোনো টেস্টি সল্ট ইউজ করে না। আমরা এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো মোটামুটি কিমা করে ফ্রিজে রাখা হয়েছিল। এটা কি সিদ্ধ ছিল না?
হ্যাঁ, এটা আপনার মশলা টসলা দিয়ে একদম রান্না করে এটা খাওয়া যাবে।
আর এটা আমরা নর্মালি চিকেন রান্না করি যেটা, এরকম চিকেন রান্না করা আছে। এটা মোটামুটি রান্না করে রাখলে কয়দিন খাওয়া যাবে?
এটা ডিপ ফ্রিজে রেখে দিলে আপনার মোটামুটি তাও দশ বারো দিন থাকে সুন্দর মতো।
দশ বারো দিন থাকবে ভালো। ও মূলত সব কিছু প্রসেস করে রাখে, কারণ একটা অর্ডার আসলে সাথে সাথে তো আর করে দেওয়া সম্ভব না। এগুলো সবাই প্রসেস করে রাখে, জাস্ট আসার সাথে সাথে রান্না করে দিবে।
চিকেনটা অনবরত নাড়তে হবে।
হচ্ছে আপনার ক্যাপসিকাম,
ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ পাতা, এটা মোটামুটি রান্নার শেষ পর্যায়ে দিতে হবে।
পেঁয়াজ পাতা, চাইনিজ পাতা। চাইনিজ পাতা শুধু উপরে
চাইনিজ পাতা আর হচ্ছে আপনার ক্যাপসিকাম জাস্ট ডেকোরেশনের জন্য শেষ মুহূর্তে দিয়ে দেওয়া হলো। রান্না আমাদের হয়ে গেছে, সব মিলে পাঁচ মিনিটও লাগে নাই। তো শাহিন বলতেছিল শেষ পর্যায়ে আমরা খুব ভালো মানের একটা ফ্রেশ ঘি দিয়ে দিচ্ছি।
ভালো যেটা সুন্দর একটা স্মেল দিবে।
ঘিটা একটা স্মেল আসবে। আসলে ফ্রাইড রাইস তো আমরা একশো টাকাও খাই, দেড়শো টাকাও ফ্রাইড রাইস খাই, সেখানে হয়তো বা ভালো মানের ঘি ইউজ করে না কেউ।
বাকি চাইনিজ পাতা।
এটা হচ্ছে চাইনিজ পাতা শেষ মুহূর্তে। এটা আপনার মিনা বাজার, আগুড়া বা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন খুব সহজে। এটা মূলত দেওয়া হয় জাস্ট ফ্লেভারের জন্য। ওকে, এটা তুমি চুলার উপরে রাখা মিট বলটা রেডি করে ফেলো। আমাদের রাইস হয়ে গেছে, আমরা একটু পর প্যাকেট করবো। আপাতত এটা সাইডে থাক, আমাদের আদার্স আইটেমগুলো যাতে খুব কুইকলি রেডি করতে পারি। এখানে একটা লাইট বাড়ানো দরকার। শাহিন,
ও ভাই, এনে বিরিয়ানি খাইতেছেন নাকি?
রান্না বান্না করতেছি ভাই,
আচ্ছা।
রান্না বান্না করে বাসায় নিয়ে যাব। তোমার এটার মধ্যে চিকেন উইংস হইলে একটা করে চিকেন উইংস দিয়ে দিব,
ঠিক
তাহলে সুন্দর হবে। কয়টা হইলো? পাঁচটা, আর দুইটা করো, অসুবিধা নেই।
না,
ও, আমি তিনটা অর্ডার দিয়েছিলাম তাই না? তিনটারে কয়টা করলাম? সাতটা।
না তিনটা না, এটা চারটা, তিনটা দিয়েছিলাম না, ওই মানে ফুল চারটার ই আছে।
বুঝতে পারছি।
কাস্টমার এই ষোলোটা আমাদের দেখে, ষোলোটা আমাদের দিই কাস্টমার, ওই জন্য আপনার তো বড় রাখছে।
হুম হুম আমরা এখন উইংস রেডি করছি। উইংসে মশলা মাখানো থাকে, মাখানোর পর ডিপে রাখা হয়েছিল। এখন এটার সাথে কর্নফ্লাওয়ার এবং জাস্ট একটু শুকনা মরিচ দিয়ে দেওয়া হলো। এদিকে তেল গরম হচ্ছে, আমাদের রাইসগুলো রেডি। এখানে লাইট হলে আর ভিডিও ভালো আসবে।
হ্যাঁ,
ওরে বাবা, চুলার একটা শব্দ আছে
আমরা আপনার তেলটাও ভালো মানেরটা ইউজ করি, রূপচাঁদা ফ্রেশ খোলা তেলটা ইউজ করি না।
এখানে, ভালো কোয়ালিটি। হ্যাঁ, বাজারে খোলা তেল ইউজ না করাই ভালো। তবে মেশিনটা চালু হয়ে গেলে আর এই ঝামেলাটা হবে না,
হ্যাঁ, হিট কিন্তু বেশি, অনেক বেশি আছে।
হিটের মেজারমেন্টটা করা যায় না আসলে।
হুম,
এটা হইতে দুই থেকে তিন মিনিট সময় নেবে, সময় লাগে নাই আপনার,
হয় না, আর একটু হইব আর কি, একটু রেস্টে দিতে হইব আর কি, সেদ্ধ করে দিই।
ওটা রেস্ট দিতে হবে না।
হুম, ভিতরে আপনার এগুলা দিতে
এটা অলমোস্ট হয়ে গেছে।
কাঁটা চামচ দিয়ে
এটা একটু
ভিতরে একটু সুন্দর মতো।
যাতে যাতে ভিতরে সিদ্ধটা ভালোভাবে হয়।
আপনার এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আর বিশ পার্সেন্ট রেস্ট হয়ে যাবে।
বাহ, চমৎকার প্রসিডিওর। মিটবল এটার মধ্যে বাগড়া, তাই না?
মনে করেন বাড়তি সস মারলে
এখন আমি আমার নিজের জন্য একটা বার্গার খাবো, that's why একটা পেটি রেডি করতেছি বিফের। এটা জাস্ট মাংসটা কিমা করার সাথে এটার সাথে কিছু মশলা দেওয়া আছে, মিক্স আপ করে ফ্রিজ আপ করা হয়েছে। পেটিটা হালকা তেলে ভেজে নিচ্ছি। এটা কি মানে একটু সিদ্ধ টাইপের হবে না?
এটা আপনার হ্যাঁ আপনার এক মিনিটের জন্য ঢেকে দিন।
ওকে, এক মিনিটের জন্য ঢেকে দিলাম। এটা সুন্দরভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসবে। এটা দিয়ে কি করবা? চিকেন
এটা কিমা করবো নাগেটের জন্য।
নাগেট বলতে আমরা এক মিনিট।
এক সাইড হয়ে গেছে, আর এক সাইড
তুমি বলো বার্গার সবচেয়ে ইজি, বার্গারই তো কষ্ট আছে।
কষ্ট সবগুলাই, খাবার ভালো করে বানাইলে সবগুলাই একটু পরিশ্রম হবে।
হ্যাঁ,
আমরা ট্রাই করি কাস্টমার জন্য বেস্ট খাবার, এখানে একটু সময় নিয়ে করি যেন ভালোটা পায়।
সে শাহিন চেষ্টা করে তার কাস্টমারের জন্য একটু বেশি সময় নিয়ে ভালোভাবে করার জন্য। এখন আমরা চিকেন নাগেটের জন্য এক্সট্রা চিকেন কিমা করা হচ্ছে, ব্রেড স্লাইড ব্রেড দিয়ে দেওয়া হচ্ছে এর সাথে।
তারপরে একটা স্লাইস ব্রেড নাগেটের জন্য।
আমরা আসলে জিনিসগুলো খাই কিন্তু প্রসিডিওর এবং জিনিসগুলো দেখি না, এর জন্য আসলে বুঝি না যে কি পরিমাণ কষ্ট করতে হয় একটা খাবার প্রস্তুত করতে গেলে।
আর আমি কোনো খাবারে টেস্টিং সল্ট ইউজ করি না, আমি চিকেন পাউডার দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ,
টেস্টিং সল্ট অনেক ক্ষতি, বেশিরভাগ রেস্টুরেন্টে টেস্টিং সল্ট ইউজ করে, কিন্তু আমি টেস্টিং সল্ট দিই না, চিকেন পাউডার,
এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে চিকেন পাউডার। এটা হচ্ছে টেস্টি সল্টের মতোই কাজ করে।
এটা কোনো ক্ষতি নেই।
এখানে অনেকগুলো মশলা ইউজ করতে হচ্ছে।
চিকেন নাগেটের মিক্স আপ রেডি। এখন ব্রেড ক্রাম দিয়ে জাস্ট তেলে ভাজা হবে, আর কোনো ঝামেলা নেই। এখন জাস্ট হাতে একটা মাপ নিয়ে এটা কয় পিস বানাবা?
এটা আপাতত আগে আপনারা বানায় দেবো, আর আমি বেশি করে বানায় রাখবো যেটা চিকেন আছে পরে।
এটা কি বার্গারের জন্য?
না না না, কেটে এটা কাইটা আর ছোটো করবো, আপনার যখন হয়ে যাইব তখন কাটবো।
তাহলে
এটা বার্গার পেটি হয়ে গেছে, এটা হইতে হইতে আবার।
ওটা কি ওই যে মিট বলের দিবা এর জন্য?
হ্যাঁ হ্যাঁ
আ এটি বানাও, আর কয়েকটা বানাও ছোট ছোট করে,
বানাবো।
পোলাপান তো এগুলোই পছন্দ করে। এটা কাইটা মিট বলে দিবাই তো?
হ্যাঁ
আর এমনি আর কয়েকটা ছোট ছোট করে চার পাঁচ পিস বানিয়ে দাও, বাচ্চা কাচ্চা যেটি আছে।
এটা জন্য।
ও, এবার বুঝতে পারছি, মিট বলের ভিতরে যেটা দাও স্লাইস করা।
হ্যাঁ,
চিকেন নাগেট ভাজা হয়ে গেছে, এক মিনিট সময় লাগে না। এখন আমরা উইংসটাকে জাস্ট একটু মাখিয়ে সস দিয়ে মাখিয়ে আমরা খাইতে পারবো। এই হচ্ছে আমাদের উইংস,
Chilli sauce,
বল হচ্ছে টমেটো সস, এটা এটা কি sauce?
barbecue sauce, barbecue sauce.
Barbecue sauce, sugar, এগুলো খেয়াল রাখো। এটা একটা বক্স করে ফেলো, আর ওই বক্সের মধ্যে চার পিস দিয়ে দিও।
ঠিক আছে।
আমি একটু বাসায় দিয়ে আসি,
কত সুন্দর।
লাগলে এটা মাখিয়েও দিতে পারো।
আমি কিন্তু বেকিং পাউডার কিচ্ছু দিইনি।
হুম, কত চমৎকার হয়ে গেছে।
কত সুন্দর হচ্ছে। এটা হচ্ছে আপনার হাতের
মিট বলের জন্য ওটি কাইটে দিও, আর বার্গারটা রেডি করো। আর আমি
পিড়ার মতো বুঝে হয়েছে।
এটা তো আর কিছু করার নাই, দরকার নাই না?
না, এটা হয়ে গেছে।
এটা জাস্ট একটা বক্সে নিয়ে নাও। আমরা মোটামুটি আজকে এতুরই শেষ, কালকে নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। শাহিন আমাদের মাঝে মধ্যেই এক একটা ফুড রিভিউ করে দেখাবে, সে রান্না করবে, আমি খেয়ে সেটা রিভিউ দিব আপনাদের, চেষ্টা করব। আমার ব্লগটা মূলত হচ্ছে ট্রাভেল ব্লগ, Vobo Gore। আমি ঘুরতে পছন্দ করি এবং খেতে পছন্দ করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর বিশেষ করে আমার ছোট ভাই যে রেস্টুরেন্টটা করছে ড্রিম বার্গার, আপনারা তার খাবার টেস্ট করে দেখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।